Welcome to my vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আর আমরাও কিন্তু ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তো যাই হোক, তো আজকে আমরা মানে চাঁচলে যাচ্ছি, চাঁচলেই যাই আমরা কোথাও না কোথাও। তো চাঁচলে কোথায় যাচ্ছি? মেলাতে, মানে চাঁচলের মেলাকে মিনা বাজার বলা হয়। তো সেই মিনা বাজারে আমরা যাচ্ছি, কারণ মানে এমনি ঘুরতে যাচ্ছি, কারণ কিছু না, এমনি ঘুরতে যাচ্ছি। শিহাবকে আমি নিয়ে যাইনি, আর এতদিন হয়ে গেল লাগানো, মানে মিনা বাজার অনেক দিন হয়ে গেল। তো আমরা আজকে ফার্স্ট টাইম যাচ্ছি, আর আমরা অপেক্ষা করছি, আমরা সবাই রেডি, আমিও রেডি, মুস্কানও রেডি, শিহাবও রেডি, কিন্তু আমরা অপেক্ষা করছি ওর বাবার, ও বাজার করতে গেছে, আসলেই আমরা বেরোবো। তো ও দেখা যাক কতক্ষণে আসছে। তো আমরা মেলায় কি কি করলাম, কি কি করব সবই দেখাবো, আর মিনা বাজার কীরকম লেগেছে সেটাও দেখাবো, চাঁচলের মিনা বাজারটা কোথায় লাগে সেটাও দেখাবো। তো সঙ্গে থাকবেন, ব্লগটা দেখতে থাকবেন। তুমি কি বের করেছো ওটা? কিসের গেঞ্জি? হাউ আছে? কতটি হাউ আছে মা? চারটা আছে, বাইরে আছে। তুমি ওই হাউওয়ালা গেঞ্জিটা পরবে? হ্যাঁ। আর তুমি হাতে ঘড়ি পরেছো? কই তোমার ঘড়িটা কই? আর তোমার ঘড়িটা একটু লাইটটা জ্বালাও তো বেটা, একটু লাইটটা জ্বালাও তো বেটা। কই জ্বালাও? কোনটা সুইচ চাপো? হ্যাঁ চাপো, ওটাই সুইচ। হ্যাঁ বাহ, তুমি বাহ। তোমার পাপা কই বেটা? পাপা কই? পাপা চাঁচল গেছে। আর তুমি আবার কার সঙ্গে চাঁচলে যাবা তাহলে? মায়ের সাথে? ওরে আমার বেটাটা, হাই করে দাও তো একটু বেটা। এদিকে ক্যামেরায় তাকিয়ে, ক্যামেরায় তাকিয়ে হাই করো। এই যে আমার মোবাইলটাতে তাকাও, বলো হাই করো। করবে না? হাই করবে না? ঠিক আছে, হাই। তুমি মেহেন্দি পরেছো? কই দেখি হাতে মেহেন্দি দেখি। কে পরিয়ে দিয়েছে তোমাকে? মা পরিয়েছে। আর তুমি মেহেন্দিতে কার নাম লিখেছো? কই হাতটা দেখি, হাতটা দেখি, হাত দেখি, কি মেহেন্দি পরেছো দেখি। মুস্কান পরিয়ে দিয়েছে? মা তো পরায়নি, দেখি ওটা হাত দেখি। আচ্ছা বাবা লিখেছো হাতে? কি তুই পড়াসনি আগে মেহেন্দিটা?
তো এখানেও মিলনও কিন্তু বাজার করে চলে এসেছে। আর আমি এখানে শিহাবকে একটা ট্যাবলেট খাওয়াচ্ছিলাম, এটা ওই শিলিগুড়ির ডাক্তারটাই দিয়েছিল। তো এই ট্যাবলেটটা রাতে থাকে, তো আমি ওকে সাতটার দিকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ বাইকে আস্তে আস্তে যদি ওর দেরি হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, তাহলে ওকে আমাকে উঠাতে হবে না, আর ঘুমটা আবার ভেঙে দিলে তখন ঘুমাতে চাইবে না। তো এখানে ওষুধ খাইয়ে বেরোতেই যাব, আর দেখছি এখানে মালের গাড়ি চলে এসেছে। তো একে তো দেরি হয়ে গেছে, তার উপর আরও দেরি। তো এখানে আমরা ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়, কারণ মাল নামাতে গেলে আর মেলা যাওয়া যাবে না। তো ওই জন্যই ও অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিল যে মালটা একটু নামিয়ে দেবে। আর এখানে আমি, শিহাব আর মিলন যাব, আর মুস্কান আর আকাশ যাবে।
আর বাইকে করে এরকম যেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু শিহাবের যেহেতু একটা কাশির সমস্যা আছে ওই জন্য আমি ওকে ফুল হাতা এরকম পরিয়ে দিয়েছিলাম যাতে ওকে কোনোভাবেই ঠান্ডা না লাগে। আর আমি তো গরমের দিনেও টুপি টুপি নিয়ে গেছিলাম যাতে ওর কানে টানে ঠান্ডা না লাগে, আবার একটু ঠান্ডা লাগলে ওর অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু চাঁচলে পৌঁছে গেছি। আর মেলাটা লাগে কলম বাগানে, পুষ্প সিনেমা হলের সামনে। তো আমি আজ পর্যন্ত পুষ্প সিনেমা সিনেমা হলটা সে ভেতর থেকে কীরকম দেখিনি। তো যাই হোক, এখানে আমার জামাটা ছিঁড়ে গেছিলো বাইক থেকে নামতে নামতে, আমি পাটা দিয়ে দিয়েছিলাম ড্রেসটাতে আর ফেটে গেছিলো। তো ওই জন্যই আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ মুস্কান দোকান থেকে সেফটি পিন নিয়ে আসলাম, সেটা পিন করলাম, কারণ তো ওভাবে কীভাবে যাব, ছিঁড়ে গেছে পুরো দেখা যাচ্ছে। তো এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মুস্কান সেফটি পিন কিনলো, লাগালাম। তো এবার আমরা মেলার ভেতরে ঢুকলাম। আর অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটাতে কিন্তু অনেক ভিড় ছিল, মানে অন্যান্য দিন ফাঁকা থাকে যেটা আমি শুনেছি। তো এইখানে ঢুকে একটা সেলফি স্ট্যান্ড টাইপের লাগিয়েছে যেটা গোল গোল করে ঘোরে। তো সেটাতে আমি জানি না, অনেকেই হয়তো ছবি টবি দিলে আমার খুবই মানে কীরকম একটা লাগে যে লোকজন দেখবে, তো আমরা ওগুলো ট্রাই করিনি। তো আমরা সোজা চলে গেছিলাম প্রথমে ব্রেক ড্যান্সের দিকে, কারণ আমি আর মুস্কান মানে আমরা ভেবেই গেছিলাম যে আমরা ব্রেক ড্যান্সে উঠবো, আর আমাদের কাছে পাস ছিল। তো আমি আর মুস্কান এখানে ঢুকেই পড়লাম। তো আমি প্রথমে ঢুকেছিলাম, মুস্কান পরে ঢুকেছিল। তো ঢুকেছিলাম কিন্তু আমরা ভাবছিলাম যে আমরা একাই উঠলে তো খারাপ লাগবে, তো আরও কেউ উঠবে কিনা, তো সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো এখানে অন্যান্যরা চড়ে ঘুরছিল, আমরা এখানে অপেক্ষা করছিলাম যে কখন এটা থামবে আর আমরা উঠবো। আর এই যে বড় নাগরদোলা, এটা দেখলেই আমার ভয় লাগে। অনেকে ওঠে খুব মজা করে, আমি এটাতে কোনোদিনও উঠতে পারবো না আমি জানি। কে কে ওঠেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মনে হয় যারা খুব সাহসী তারাই এটাতে উঠতে পারে। তো আমি আর মুস্কান এখানে ব্রেক ড্যান্সে উঠে পড়েছি, আর এটা এখনও ছাড়েনি, অপেক্ষা করছি আমরা যে আরও কয়েকজন উঠুক তাহলে ভালো লাগবে। একাই আমরা দুজন উঠে আছি আর পুরোটাই ফাঁকা আছে। তো আমাদের খুবই কীরকম একটা লাগছিল যে কেউ উঠেনি, আমরাই উঠে যাচ্ছি। আর আমরা বসে বসে নাগরদোলাটা দেখছিলাম যে কত বাবারে বড়, মানে ভয় লাগে না যারা ওঠে, আমি তো কোনোদিনও উঠতে পারবো না। তো এখানে আমরা দেখছিলাম যে কেউ উঠছে কিনা, কেউ উঠছে কিনা। তো হ্যাঁ, অনেকজনই উঠেছিল আমাদের সাথে। পেছনে দু ভাই বোন ছিল, ওরাও তো খুব ভয় পাচ্ছিল। আমার আর মুস্কানের এটাতে ভয় লাগে না, আমরা আমরা খুব মজা করি এটাতে দুজনেই। তো এখানে কিছুক্ষণ আমরা ভিডিও করার পর ফোন অফ করে দিয়েছিলাম, আর ভালো করে ভিডিও নেওয়া যাচ্ছিল না, কারণ আমরা স্ট্যান্ডটাকেও ধরতে হচ্ছিলো আবার ফোনটাকেও ধরতে হচ্ছিলো। তো যাই হোক, কিছুক্ষণ আমরা এটাকে খুব মানে আমরা খুবই এনজয় করলাম। এটা আমাদের খুব ভালো লাগে, আমরা যতবারই যাই এটাতে উঠি। তো এই যে আমাদের পাস ছিল, তো আমরা এবার চলে গেলাম ট্রেনে, কারণ শিহাবকে নিয়ে ট্রেনে ওঠা যায়, ও এটা তো অতটা জোরে ঘোরে না, তো ওর অত ভয়ও লাগবে না। তো ট্রেনে আমার ছেলে খুবই মজা পাচ্ছিল। ও যখন গতবার ছোট ছিল তো এটাতে আমি ওকে তিন চারবার চাপিয়েছিলাম, তো ও এটাতে খুবই মজা পায়। আর এবারও আমি আর মুস্কান উঠেছিলাম, আমি মিলনকে উঠতে বললাম কিন্তু উঠলো না, আকাশ ছিল বলে, কারণ আকাশ কিছুতেই উঠবে না। তো এখানে মুস্কান, আমি আর শিহাব উঠেছিলাম। তো শিহাব তো কিছুতেই নামবে না, কিছুতেই না। আর এখানে ওর বাবা দাঁড়িয়েছিল, যতবারই ওর বাবাকে দেখছে ততবারই হাসছে, টাটা করছে। তো এই ট্রেনটা ট্রেনটা অতটা ভয় লাগে না, ট্রেনটাতে সবাই উঠতে পারবে, আর বাচ্চাদের সাথে বড়রাও উঠতে পারবে। ওইদিকে একটা নৌকোর মতো আছে যেটাতে আমি উঠিনি, এখন পর্যন্ত উঠিনি, এরপরে মিনা বাজারে আসলে অবশ্যই উঠবো। তো এখানে শিহাব কীরকম এনজয় করছে আর ওর মুখের এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছে যে ওর একটুও ভয় লাগছে না। ও আরও এদিক ওদিক তাকিয়ে দেখছে যে ওর পাপাকে দেখতে পাচ্ছি না, পাচ্ছে কি না, কোথায় কি আছে। তো খুবই এনজয় করেছিল। তারপর যখন শেষে সময় আসলো নামার, ও তো কিছুতেই নামবে না, কিছুতেই না, বারবার বলছে যে না নামবো না। আর এইখানে ছোট ছোট জলে এগুলো বোটিং আছে, যেটা যেটা বাচ্চাদের। তো যখন শিহাব তিন চার বছর হয়ে যাবে তখন আমি এটাতে ওকে উঠাবো। আর এবার আমাদের নামার পালা চলে আসলো। এখানে আমি আমার ছেলেকে রেডি করাচ্ছি, চলো বেটা নামতে হবে। ও সেই রডটাকে চেপে ধরে আছে যে ও নামবে না, ও কিছুতেই নামবে না। তারপর ওর বাবা বলল লোকটাকে, তো দুবার আমাদের এক্সট্রা আরও ঘোরালো। এই ঘোরানোর পরে ও রডটা ছাড়ছে না কিছুতেই, ও নামবেই না। তারপর কোনো মতে ওকে বুঝিয়ে টুঝিয়ে আমরা নামালাম যে না ঠিক আছে, এরপরে আবার আসবো, তখন আবার উঠবো। তারপরও শেষমেশ রডটা ছাড়লো। দেখতেই পাচ্ছেন কিভাবে জেদ করছে যে নামবে না। তারপর আমরা এখান থেকে নেমে পড়লাম। তো নেমে পড়েই মানে এই সিঁড়িগুলো থেকে ভয় লাগে। তারপর আমরা চলে গেলাম একটা সানগ্লাসের দোকানে শিহাবের জন্য চশমা নিতে। তো এই সানগ্লাসগুলো আমরা দেখছিলাম ওর মুখে মানাচ্ছিল, কিন্তু কালো কালার থাকার জন্য ওইগুলো পরতে চায় না। তো আমার মানে আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগে, তো এগুলো পরে ওকে পুরো রাউডি লুক দিচ্ছিল। তো এগুলো ও নেবে না, ও নেবে যেটা একদম ঝকঝক সাদা, যেটা দেখা যায়। তো এখানে দোকানদার কাকুটা এটা একটা লাগিয়েছিল ওর চোখে, এটা ভালোই লাগছিল। তো ওর বাবা বললো যে না এটা নিতে হবে না, ও পরবে না এগুলো, ও এইটা পরবে। তো এই জন্যে আমরা এই টাইপেরগুলো নিলাম। আর ওকে দেখে মনে হচ্ছিলো যে ওর চশমা লেগে গেছে চোখে। তো ওর খুব ভালো লাগে এগুলো চশমা, ও সবার বড় বড়দেরগুলো পরে। তারপর আমরা মেলার ভিতরে যেরকম মানুষ প্যান্ডেল হপিং করে পুজোতে, ওরকম আমরা চলে গেলাম দোকান হপিং করতে। তো আমরা সব কিছু দেখছিলাম, কিছুই সেরকম নেইনি। তো এখানে আমি দেখছিলাম বাচ্চাদের কী কী সব আছে। আর মেলাতে মূলত এগুলোই থাকে, প্রত্যেকবার ওই একই জিনিস একই জিনিস। তো আমার যেগুলো সবথেকে চোখ আটকায় গিয়ে সেটা হচ্ছে এই কানের দোকানগুলো। মানে সুন্দর সুন্দর এত কানের থাকে। আর এই কাপ কাপ আমি কালেক্ট করতে খুবই পছন্দ করি। তো আমি গতবারই অনেক কাপ কিনেছিলাম, ওই জন্য আমি এবার আর হাত দিইনি, দেখে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি ঘুরছিলাম, দেখছিলাম যে কোথায় কোন দোকানে যাওয়া যায়। তো এখানে বিভিন্ন রকমের জিনিস ছিল। আর আমরা মিলনকে ওটাই বলছিলাম যে এখনই তো আসলাম, একটু দেখি ঘুরি। ও খালি বলছে তাড়াহুড়া করে বাড়ি চলো বাড়ি চলো। এগুলো যখন আমি কলেজে পড়তাম এই চুড়িগুলো আমি পরতাম, এখন আর পরি না, এখন আর নেওয়া হয় না, নিয়ে বেকার লাগে আমার, এখন পড়তে ইচ্ছা করে না।
তো আমি খুঁজছিলাম, খুব কষ্ট করে দেখছিলাম দোকানগুলোতে যে কোথায় ইয়াররিংস ভালো পাওয়া যায়। মানে আমি ইয়াররিংস কালেক্ট করতে খুবই পছন্দ করি। তো আমি শেষমেশ একটা দোকান খুঁজে পেয়েছি। তার আগে আমার ছেলে কিছু নেবে, তো ও যেটাই দেখছে সেটাই নেবে, ওর বল নেবে, টয়েস নেবে। তো এইখানে আমরা একটা টার্টল দেখতে পেয়েছিলাম, তো সেইটা আমার ছেলের জন্য আমি আগে নিলাম টার্টলটা। তো এই দোকান থেকে আমি সেটা নিয়েছিলাম, এই কাকুটার কাছ থেকে, মানে দাদাটার কাছ থেকে, যাই হোক কাকু বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো এই টার্টলটা আমরা নিয়ে নিয়েছি। তারপর এই দোকানটাতে এসে আমার চোখ আটকেছে, এখানে মাত্র তিরিশ টাকাতে এত সুন্দর সুন্দর কানের ছিল যে আমি এখান থেকে তিন চার জোড়া নিয়ে নিয়েছি। আমি একদিন এক্সট্রা করে আরও কানের কিনতেই যাবো ভাবছি। আমার কানের কালেক্ট করতে মানে খুবই ভালো লাগে ড্রেসের ম্যাচিংয়ে। তো এইখানে অনেক দোকান ছিল, তো আমি আর সেগুলো ঘুরিনি, কারণ এত সময় ছিল না, আর যেহেতু আমরা অনেক লেটে বেরিয়েছিলাম, তো আমার মনে হচ্ছিল না যে আর আমি কোনো দোকানে যাই, কারণ আমাদের আরও অনেক কিছু বাকি ছিল খাওয়া দাওয়ার থেকে শুরু করে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম যে না আমি আর কিছু নেব না, আর বাচ্চাকে নিয়ে কতই বার ঘুরবো। তো এবার আমরা বেরিয়েই আমি ওকে বললাম যে চলো বেরিয়ে তো পড়েছি, তো একটা fuchka খাওয়া যাক। ফুচকার দোকান ভেতরেও ছিল, কিন্তু আমরা সেখানে খাইনি, কারণ দশ টাকার মাত্র পাঁচটা দিচ্ছিল। তো বাইরে যাই হোক একটা দুটো বেশি তো অবশ্যই দেবে বলে কিন্তু আমরা এই দাদাটার দোকানে চলে আসলাম। এখানে অনেকগুলো লাইন লাইন করেছিল। তা আমি fuchka খাই, আমি যখন নতুন জায়গায় যাই তখন আমি দেখি যে কার স্টলটাতে fuchka সব থেকে বেশি কম আছে, কারণ যারটা কম আছে তারটা বেশি বিক্রি হয়েছে, তার মানে নিশ্চয়ই ওরটা ভালো। তো সেরকম করেই কিন্তু এখানে তিন চারটা দোকান লাইনে ছিল, আর আমি ওখানে দেখলাম যে এই দাদাটার দোকানে ফুচকাটা সব থেকে বেশি কম আছে, ওটা বিক্রি হয়ে যাচ্ছে, তার মানে ওটা সব থেকে বেশি ভালো। তো সেরকমভাবেই আমি ওটাতেই খাই। আমি যেখানেই আননোন জায়গায় যাই আমি কিন্তু এই ট্রিকটাই অ্যাপ্লাই করি ফুচকার ক্ষেত্রে। তো এখানে তারপর আমরা অ্যাবংয়ে চলে আসলাম একটু রোল খাবো বলে। তো অ্যাবংয়ে প্রথমে নিচে দাঁড়িয়ে রোল খেতে হতো, তারপর এই সেট আপটা ওরা করেছিল বাইরে বসে খাওয়ার, ভেতরে রোল খেতে দেয় না। তো এখানে আমরা চারটা রোল নিয়ে নিয়েছিলাম, আর অ্যাবংয়ের রোল তো সত্যি অসাধারণ খেতে। তো আমরা এখানে chicken roll নিয়েছিলাম, যে চিকেন রোলটাই খাবো। তো এখানে সবাই আমরা খাচ্ছিলাম, আর শিহাবকে আমরা শুকনো পরোটাটা ছেড়ে দিয়েছিলাম, কারণ ভেতরে টমেটো সস আছে, আর টমেটো তো টক, আর যেসব বাচ্চাগুলোর কাশি হয় তারা তারা সেগুলো খেতে পারে না। তারপর আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য একটা দোকানে চলে আসলাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর কে কে মিনা বাজারে এখনও যাননি কমেন্ট বক্সে অবশ্যই বলবেন।